সেই অভয়ার জন্য পথে রাত্রি জাগা, সেই অভয়ার জন্য স্বদেশ ফুটছে রাগে। এক একখানি মোমবাতিটির দাবানলে এক এক ফোঁটা রক্ত বুকে ছিটকে লাগে। সেই অভয়ার জন্য পথে রাত্রি জাগা, সেই অভয়ার জন্য স্বদেশ ফুটছে রাগে। এক একখানি মোমবাতিটির দাবানলে এক এক ফোঁটা রক্ত বুকে ছিটকে লাগে, এক এক ফোঁটা রক্ত বুকে ছিটকে লাগে, এক এক ফোঁটা রক্ত বুকে ছিটকে লাগে।
লজ্জা নেই তোমাদের? নেই লজ্জা?
শোন, আমাদের কথা শোন, না হলে মরবি কিন্তু, মরবি, একদম মরে যাবি।
কখনো না, মানুষের ক্ষতি হবে এতে। এই সন্ত্রাসে আমি কখনো যোগ দেবো না। তুই তো বোকা কেন? আমাদের দলে চলে আয়। কোনো দিনও না, কোনো দিনও তোমাদের সাথে আমি যোগ দেব না। চলে আয় বলছি। জানিস তো আমরা লাশেদের সঙ্গে কি করি? হ্যাঁ, এই মুখোশগুলো আমি টেনে ছিঁড়ে ফেলবো। আমি বলে দেবো সবার সামনে তোমাদের আসল চেহারাগুলো কি। আমি বলে দেবো, যা খুশি করো, আমি বলে দেবো, আমি বলে দেবো, আমি
মরবি, মরে যাবি। মর, মর তাহলে, মর, মর তুই। চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা পথে এগিয়ে চলার যায়। জন্মের আগে মৃত্যু দিয়েছি, জন্মের পরে ভয়, সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। জন্মের আগে মৃত্যু দিয়েছি, জন্মের পরে ভয়, সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। যদি ভুল চুক হয় কোনোভাবে অসাবধানের বসে, 2 বছরেই ধর্ষিতা তুই, তোর কিন্তু দোষে। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। One more unfortunate, weary of breath, rustling importunate, gone to her death. নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচে থাকি বেচার।
আনন্দে। নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নতুন নতুন পায়রাগুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। নতুন নতুন পায়রাগুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। হায় তোকে ভাত দেব, কি করেছে ভাত দেব? হায় হায় তোকে ভাত দি, কি দিয়ে যে ভাত দি। হায় নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মাতন মরার আনন্দে। নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মাতন মরার আনন্দে। দুই পায়ে দুই দুই কাতলার মারণি ফন্দি, বাঁচার আশায় হাত হাতে আর মৃত্যুতে মন্দি। দুর্গিনা টর্গিনা জমকে সামলায়, ধার চকচকে থাবা দেখছো না হামলায়, যাসনে ও হামলায় যাসনে। কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে, জলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না। চলল মেয়ে রণে চলল, বাজে না ডমরু অস্ত্র ঝনঝন করে না, জানল না কেউ তা, চলল মেয়ে রণে চলল। পেশির দৃঢ় ব্যথা, মুঠোর দৃঢ় ব্যথা, চোখের দৃঢ় জ্বালা সঙ্গে চলল মেয়ে রণে চলল। নেকড়ে ওজোর মৃত্যু এলো মৃত্যুরই গান গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা। নেকড়ে ওজোর মৃত্যু এলো মৃত্যুরই গান গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা। দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী, জাগে ধক ধক চটকে ঢালে সহস্র মন ঘি। যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে, যমুনা তার বাসর রসে বারুদ বুকে দিয়ে, বিষের টোপর নিয়ে যমুনাবতী সরস্বতী গেছে এ পথ দিয়ে, দিয়েছে পথ গিয়ে। নিভন্ত এই চুল্লিতে বন আগুন বলেছে, বন আগুন বলেছে, বন আগুন। আগুন বলেনি, এখনো আমরা বিচার পাইনি, আমরা বিচার পাইনি এখনো। আমরা বিচার চাই, আমরা দোষীদের চরম শাস্তি চাই। এই নৃশংস হত্যাগুলোর আমরা বিচার চাই। আমরা বিচার চাই।
আমরা বিচার চাই, আমরা বিচার চাই, এই নৃশংস ঘটনার বিচার চাই, খুনের উপযুক্ত বিচার চাই, দোষীদের চরম শাস্তি চাই। বছর ঘুরেও যেসব যোদ্ধা বৃষ্টিতে ভিজেছিল, তারা শুধু জানে হৃদস্পন্দনে আগুনের মতো ঝড়ের মতো দহনটা কি যেন ছিল।
পৃথিবীকে তারা জানিয়ে চলেছে, অভয়াকে তারা সজোরে বলেছে, এ যুদ্ধ থামবে না। উঁচু হয়ে মাথা আকাশ ছুঁয়েছে, কোনোদিন নামবে না।
উথাল পাথাল নগরে পাথারে, উথাল পাথাল নগরে পাথারে বিচারের দাবি যে জেগেছে যে হাতে প্রতিস্পর্ধী
জেগেছে যে হাতে প্রতিস্পর্ধীর বারুদের মতো যে যেখানে নিজে ছিল, কতদিন ধরে কত সে যোদ্ধা বৃষ্টিতে ভিজেছিল।
ছিল, ধরে বৃষ্টিতে ভিজেছিল।
তারা দেখেছিল হায়নার রাত, তারা দেখেছিল মরণের খাত। কিছুক্ষণের জন্য রক্ত স্পন্দন থেমেছিল, কিছুক্ষণের জন্য আকাশ পৃথিবীতে নেমেছিল।
একটি হত্যা নির্মমতার, একটি মৃত্যু অপরাজিতার, লাশ চাপা দেওয়া হাজারো প্রয়াস, রাষ্ট্র শক্তি, পুলিশ শান্তি, সংবিধানের পাতা মুড়ে দিয়ে কাল ঘুমে শুয়েছিল।
ফিনিক্স পাখির মতো ছাই থেকে একটি কন্যা কোটি অনন্যা বহু তেজে নিজে ছিল, তার জন্যেই সারাটা রাত্রি সব সংসার প্রতিবাদী মুখ বৃষ্টিতে ভিজেছিল।
তাই গ্রামনগর মাঠ পাথার বন্দরে তৈরি হও, তার ঘরে জননী চির আধার তৈরি হও, তার বাছার জোটেনি দুধ শুকনো মুখ তৈরি হও, ঘরে ঘরে ডাক পাঠাই তৈরি হও, জোট বাঁধো মাঠে কিষান কাঁধে মজুর নৌজোয়ান জোট বাঁধো। এই মিছিল, এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল প্রতিবাহার যশোদাবার রক্তবীজ, এই মিছিল স্বামীহারা অনাথিনীর চোখের জল, এই মিছিল শিশুহারা মাতা পিতার অভিশাপের, এই মিছিল, এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল হও শামিল, হও শামিল, হও শামিল, হও শামিল, হও শামিল, হও শামিল। Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! Bardhaman সাক্ষী হোক।